কেমন আছে? এই এই দেখো আমার ছেলে কি করছে দেখো, জলের বোতল নিয়ে মারপিট করছে। তো বলছে এখন খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, কেন সবাই দেখছে না একটু দেখো ভিউজ চ্যানেলটাতে ঠিকই প্লিজ। শর্ট ভিডিওতে সব হচ্ছে,
মিউট বাড়াও না চ্যানেলটাতে।
আমার ছেলেও শর্ট ভিডিও করে আমার চ্যানেলে, একটু দেখবেন সবাই প্লিজ। কে কোথা থেকে আছো বলো। দেখো এই যে বাড়িতে বসে আছি,
বাবা মিথ্যাটা বানতে ধরো,
এই তো,
মিথ্যাটা বানতে ধরো।
এই বন্ধ হবে না এখন।
আচ্ছা ধরো, এটা কি রাখতো
এ দিদি পড়িয়ে দিয়েছে রাতের বেলা এসে ঘুমানোর টাইমে, তো দিদি করেছে। এই যে বন্ধুরা দেখো, এই আমার বাড়ি, ঠিক আছে, বসে আছি, এখনো কেউ আসলো না, লাইভ জয়েন করছে না দেখছি। চলে আসো। এই যে ব্যাগ দেখো সুন্দর ইয়ে দেখাচ্ছি, এই যে এই যে
আয়, কি হয়েছে আমাকে বল।
বাবা রাতে রাতে মিথ্যে কথা।
এই যে কি মিথ্যে কথা বলছি? হ্যাঁ
বাবা রাতে দেয় না, তুমি বলো তো একটা।
হাত কেটে গেছে। আহ ওই যে দালু কই, দালু ওই
এ দলু,
ওই চলো
শুয়ে আছে। এই যে বন্ধুরা, কই কেউ কোথাও নেই, চলে আসো লাইভে, চলে আসলাম সকাল সকাল।
চলো
একটু ওই জায়গায় গিয়ে একটু লাইভ করতে হবে মার ওখানে। তারপর বলো সবাই ভিডিও দেখবে, সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি আইল্যান্ড থেকে বাড়ি আসার পথে ট্রাভেল করার সময়।
এ দলু,
বন্ধুরা সবাই প্লিজ ভিডিও একটু দেখো, ভালো থেকো, চ্যানেলটাতে একটু ইয়ে বাড়িও ভিউজ।
দেখেছো ভাবছি দিদি নাইটি নিয়ে গেলাম।
তা ঠিক আছে, ও
হুম, বানিয়ে দেবো, খা। এ মাম্মা উঠে পড়, দেরি হয়ে যাবে, টিফিন হয়ে গেছে ওখানে, নিতে এলাম।
চ যাবো, খাওয়া হয়ে গেছে। কই কেউ আসছে না, দুই চার মিনিট হলো জয়েন করছে না দেখছি তো, আবার পরে আসতে হবে। ঠিক আছে বন্ধুরা সব ভালো থেকো, তিন চার মিনিট থাকি। বাবা
Thank you.
ওই এই দেখো কাঁচা সময় যেন শুধু ফোচকেমি করবে, ঠিক আছে।
হুম,
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওর মাছ কাছে জল বিস্কুট খেলছে।
এই যে আমার দুজনের মতামত এক। আমি না বললে বাবা বলবে না না হ্যাঁ চলো নিয়ে চলো।
কি এই পেটে পানা তুলেছে,
বাবা সরি বলো,
না,
প্রণাম করো বাবাকে।
এই একজন এসে ওই বাবা সাত
ওই হাতে খাওয়া না কিন্তু, আর বাবাকে মাথা ঠেকাচ্ছে, কি দুষ্টু।
না বাবা
নমো করো হাত দিয়ে, এই হাত দিয়ে খাওয়া না কিন্তু, হাতটা ধোবা তারপর।
না থাক ঠিক আছে, আমার বাবা আর দো এসো বাবা। এই যে দেখো শয়তানের বুদ্ধি কেমন করছে, খাওয়া দাওয়া করছে না, করছে। মা ভিডিও দেখছে না, মারিয়া গাঙ্গুলি ফেসবুক করে, দেখবেন সবাই। চোদ্দ জন দেখছে। এই দেখো কে দেখছে আমি জানি না,
তোমার ভিতরে যেতে।
দেখে দাও,
বড় ভিডিও কেউ দেখছে না। না এই যে
দেখে নাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমার তো চ্যানেল ছিল, এটা আমার বরের চ্যানেল। তো তোমরা যদি একটু পাশে থাকো তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারি। আমার বর ভিডিও করে, অনেকেই ওয়াচিংয়ে আছো, তো একটু কমেন্ট করো, একটু গল্প করা যাক।
বাবা তুমি এটা কিভাবে করলে? এটা কিভাবে করলে?
ওটা করলাম কিভাবে ওটা বলবো না।
নিচে একজন কমেন্ট করে দেখো।
Hi Ali Alejandro Alejandro okay thank you said hi. দাঁড়া তুই এরকম করছিস কেন?
হুম,
দাঁড়া দাঁড়া, সেই তো ভিডিও করছি তো, লাইভ আছিস। এই এই দেখো ভেঙে গেল, ফোন দিইনি বলে সত্যি। দেখো এখনো ফোন নিয়ে কি গুটাগুটি করবে। আমি এই দেখো মারছে, টাকা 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 মারছে, দেখেছো বন্ধুরা? এই দেখো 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 টাকা টাক লাগবে, দেখো মাথা ফুলিয়ে দিল। দাঁড়া দাঁড়া একটু ফটো তুলি, দাঁড়া দাঁড়া। দেখেছো বন্ধুরা কি করছে? দেখো লাইভে এসে মারপিট করছে বাবার সাথে, টাক হয়েছে।
তুমি ওটা যা।
দেখো শয়তানি বুদ্ধি করবে। ওরে বাবা, ও হলে ওরে বাবা, thank you thank you. ওই দেখো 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 টাক দেখেছো? এ শুধু এরকম করে করে থাকবো, লাগছে কান থামড়াচ্ছে।
দেখা যাক বন্ধুরা কি করছে। এ লাগছে গো, নাম খেয়ে দে নে, গল্প করি কাঁচি। দেখো কি বাড়ি এসে ছাড়ছে না এখন, দেখেছ? আচ্ছা আচ্ছা ও দেখো ঘাড়ে চেপে বসছে গো,
দাঁড়া
এরম করে না। ওরে বাবা ওরে বাবা,
দাঁড়া
একটা ফটো তুলো, তুলে দিয়ে তো পরে ইয়েতে দেবো।
বাবা দাঁড়া।
ফটো তুলো, একটা ফটো তুলো। আগে দেখো দেখো কি করছে। হ্যাঁ
ও
আরে বাবা রে, কি জোরে মারছে, দেখো দেখো কি জোরে মারছে।
বাহ, দুই টাকলা দুই টাকলা
না নামবে না। দেখেছো বন্ধুরা, এই দেখো কি করছে, সারাদিন এই করবে বাড়ি বসে বসে। হ্যাঁ পড়াশোনা নেই। ওই ওই দেখো, ও বাবা এত
পড়াশোনা আছে ওর, দেখি।
সবাই উঠেই লাইফ
উঠে লাইভ, ওরে বাবা সকাল উঠে লাইভ, ওরে বাবা গো।
ও দাদা,
আহা, একটু ভিডিও করে রাখো, পরে গান দিয়ে ছাড়বো। আর একটা একটা ফটো তুলেছ? ফটো তুলেছ?
হ্যাঁ দুধ দুটো
আচ্ছা পরে দেবো। ও থাক, ও কাজের বুদ্ধি শুধু নাম।
আদাতে দুদু।
এই বাবা তুই লাই, দেখা যাও দেখা যাও কত ফচকে, কত ফচকে, দেখো কত ফচকে।
আমি তো বাচ্চা
এ চোখ যা সত্যি বন্ধুরা দেখো কি করে সারাদিন এই বয়সে পড়াশোনা কিছু নেই, আজ রবিবার বলে ছুটি। ঘাটটা টিপি দে দেখে। এই বাবা এরম করে না, দেখো দেখো বাবা কান কানটা ফাটিয়ে দিতে দেখি কিরম পারিস।
বাবা ছেলে।
দেখো আমার বাবা কি
এই
কান এ কানটা তো
তারপর মাথা
মাথা না না তা কিছু কথা তুই না, তুই বস, তুই আমার কাছে বলছি।
এটা
দিদিকে দেখ, দিদি উঠেছে কিনা। যাবি না মন্ডল পুকুরে?
আমি যাবো উঠতে না,
তাড়াতাড়ি এ কর।
আমি উঠতে
আরে বাবা রে কি চিল্লাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এত গলা, আমার থেকেও বেশি গলা। ঠিক আছে বন্ধুরা সবাই ভালো থেকো, একটু এনজয় করলাম তোমাদের সাথে এই ছেলেকে নিয়ে মস্তি মজা। ঠিক আছে, আবার দেখা সাক্ষাৎ হবে, ভালো থেকো, লাইক সাবস্ক্রাইব করো প্লিজ। ঠিক আছে, চ্যানেলটাকে বাড়াও। দেখো দুই চারটে ভিডিও দিয়েছি, যারা কেউ নতুন এসে থাকো তারা নিশ্চয়ই চ্যানেলে ভিডিও দেখো, শর্ট ভিডিও বড় ভিডিও দেখো, কত সুন্দর ভিডিও দিচ্ছি।
উঠছে না।
অবশ্যই কমেন্ট করে জানিও যদি কোনো ভুল হয়ে থাকে, ঠিক আছে?
এই দোয়েল,
হুম, এখন একটু কাজে একটু যাব, আবার আসবো লাইভে, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেয়ে খুবই ভালো লাগলো।
তোমার তোমার।